এই যে আমার এত জমি জায়গা সব তো গেল আমার ছেলের পিছনে, তিন ভাগে দু ভাগে ছেলের দিয়ে দিলাম, আর যে এক ভাগ রয়েছে এরাও ছেলের দিয়ে দিতে হবে না। ওতে কোনো আমার আফসোস নেই, আমার ছেলে তো আমার মতন হবে।
আব্বা টাকা দাও।
কি করবি?
ওই খাবার খাবো।
তুই খাবার খাবি?
তা খাবার ছাড়া কি খাবো?
তুই কেন খাবার খাবি? তুই আমার চেয়ে ওপরে যাবি। তুই গাঁজা খাবি, ফেন্সিডিল খাবি, হ্যাঁ মদ খাবি, হিরোইন খাবি, বড়ি খাবি, তুই যা যা আছে সব খাবি। তুই কেন খাবার খাবি তাই বল? তুই আমার ওপরে যাবি।
আব্বা ওই গাঁজা বাবা ইয়াবা এ কি হচ্ছে খাবারের ছাড়া কি উন্নত মানের খাবার?
সাবাল, তুই তোর বাপের কথা বুঝলি নি, তুই তো মনে হয় আমার সাবাল না,
আমি কাজ খাবার?
তুই তোর মার সাবাল। তুই তুই যদি আমার সাবাল হতিস তাহলে তো তুই গাঁজা মদ ফেন্সিডিল জিকিন আছে সব চিনতিস। এটা আমার বংশ পরম্পরা, আমার আমার দাদা, দাদার বাপ সবাই মিলে খেত। তুই আমি আর তোর দাদা মিলি, তোর দাদা কুট্টো আর আমি টানতাম, আর তুই সেই বংশ পরম্পরা চিনলি নি সাবাল।
আব্বা আমি ওই অনেকদিন আগে ডিগ্রি পাস করিয়ে আসতো, তাই ওসব কিছু তো আমি বুঝিনি, কি পালি কি খেতে হয় তুমি শিখাই দিলে আমি খাত পারবানি, কোনো সমস্যা নেই।
হাই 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 হাই, তুই সব টাকা এইটা করে নষ্ট করলি। তোর কি আমি এই ডিগ্রি পাস করার জন্য কি তোর পাঠাইলাম? তুই তোর পাঠাইছি তুই গাঁজা মাজা সব যেন শিখতে পারিস, খাওয়া শিখতে পারিস, সেই জন্যই তোর আমি এই ডিগ্রি পাস করতে পাঠাইলাম। আর তুই কোনো পড়াশোনার ডিগ্রি পাস করে আসলি।
আব্বা এখন তো ওরা তো হয়ে গেছে, তা এখন আমি কি করব?
তুই কি করবি? তোর সঙ্গ দোষ বাদ দিতে হবে, যেসব ভালো সঙ্গ সেসব তোর বাদ দিতে হবে। তোর ওই এলাকার যারা কুখ্যাত গাঞ্জা সেবনকারী আছে তাদের সাথে তোর মিশতে হবে, মিশে গাঞ্জা সেবন করা শিখতে হবে। তুই তাদের সাথে মিশবি, তুই কেন ভালো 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 ছেলেপিলির সঙ্গে কেন মিশবি তুই তাহলে?
আব্বা ওই তাহলে আমি যাই, যারা খারাপ ছেলেপিলি আছে তাদের সাথে গিয়ে মিশি।
হ্যাঁ হ্যাঁ, তাদের সাথে মিশবি যা। দরকার হলে আমি এই এক ভাগও বিক্রি করে দেবো তোর জন্যে, কিন্তু তো খারাপ হতেই হবে। তুই খারাপ হবি, না হলে কিন্তু ধ্বংস হয়ে যাবে সব, সব কিন্তু ধ্বংস হয়ে যাবে বংশের পরম্পরা।
আব্বা তাহলে আমি যাই আজকে, তাহলে দেখি কতদূর খারাপ হওয়া যায়, আমাকে দেখি যাই তাহলে নাকি বুঝলাম আব্বা।
হ্যাঁ যা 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 যা। হুম হ্যাঁ হুম।
এ মকবুল,
মকবুল,
এ মকবুল,
এ কি রে, কি কি বল?
এই ভাই শোন, তুই যা খাস না ওইটা আমাকে খাওয়া শিখাতে হবে।
হবে নি, ওই চল আমার সাথে।
চল।
না, আমার ছেলে মনে হয় আমার মতন হবে নি। তা ও তো পরে আবার খাতি লাগবে নি, টাকা পয়সা তোর কাছে নেই, সেই আমার কাছে এসে আবার চাবে নি। যাই তার চেয়ে টাকাটা আমি গে দিয়ে আসি। অনেক টাকা রয়েছে, টাকা করা ছেলে দিলে ছেলে কদিন চালাতে পারবেন, যাই দিয়ে আসি। এ এ দৌড় মারতিস কেন? দাঁড়া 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 বাবা, তুই আরো খাচ্ছিস, তোর আরো টাকা দিতে আসলাম, পরে যদি টাকা লাগে তুই বল, তো তুই আরো বেশি করে খাবি, তুই আমার মুখ উজ্জ্বল করতেছিস। এনে টাকা ধর, এই পরে আরো খাবি নে।
আব্বা এই টাকা হবেন তো?
হ্যাঁ এই টাকা হবে না, আরো ভরপুর হবে না, বেশি বেশি করে খাবি।
ঠিক আছে আব্বা, ঠিক আছে।
ঠিক আছে তো? একদম চান্দের করে হয়ে চলে যাবি।
সব তো খাওয়াই গেল, তোর বাপ টাকা দিয়েছে না, চল খানিকটা কিনে আসি।
চল।
এই কামরুল কামাক্কা ভাই, এই কামরুল কামাক্কা ভাই,
ডাইরেক্ট কোন নেশা কর, পুলিশ টুলিশ নাই? এ কি কি
ভাই মালগুলো কিন দেন দিন, ভালো মানের দিয়েন।
সকাল সকাল কোন নেশা করে পারলে পারলাম আমি এদিকে আর ওইদিক কথা বলতিস কেন? এ তোর কাছে ব্যস্ত না, তোর কাছে টাকা টাকা পাই শোধ করবি, তারপরে গিয়ে তাই মালটাল যাবে।
এ টাকা টাকা দে তো।
সত্যি সত্যি নেশা করি রে, আমার কাছে মাল চাচ্ছে, আমার কাছে টাকা চাচ্ছে।
আচরণের করেন দান,
গাঁজা খাওয়া টাকা দেন,
আচরণের করেন দান,
গাঁজা খাওয়া টাকা দেন,
এ ভালো করে একটু করিস, সামনে একটা লোক এসেছে বললাম, হ্যাঁ ভালো করে অ্যাক্টিং করিস না, টাকা পয়সা দেয় না। অসলন্ধের করেন দান,
গাঁজা খাওয়া টাকা দেন।
আল্লাহ অসলন্ধের। এ বাবা কটা টাকা দাও,
এই নেন চাচা।
এতে তো গাঁজা হবে না, তাতে সব সব নেই, দাও সব দাও। আল্লাহ অসলন্ধের করেন দান।
চাচারা আগে কি ছিল, এখন আর কি হয়ে গিয়ে?